তো চরম লেভেলের প্রমোশন চলছে কিন্তু KHADAN-এর। আজকে চলে এসেছে KHADAN-এর আরও একটা ক্যারেক্টার পোস্টার। কার? MAKKHAN, মানে জনের কিন্তু MAKKHAN চরিত্রের ক্যারেক্টার পোস্টার কিন্তু চলে এসেছে। So hello guys, I am Riya and welcome back to my channel. তো KHADAN-এর কিন্তু কদিন ছাড়া ছাড়াই ক্যারেক্টার পোস্টার আমাদের সামনে দেওয়া হচ্ছে, আমাদের সঙ্গে চরিত্রগুলোর পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে। সেরকমই আজকে চলে এসেছে জনের, জন যে ক্যারেক্টারটায় অভিনয় করছে তার ক্যারেক্টারটার নাম, তার চরিত্রটার নাম হচ্ছে MAKKHAN। দেখতে যা লাগছে সেটাকে নিয়ে কোনো কথা হবে না ভাই, কি দেখতে লাগছে এবং এই চরিত্রটা যে কি হতে চলেছে, বলা যেতে পারে এই চরিত্রটা গল্পের মোড় ঘুরিয়ে দেবে। মানে একটা ডার্ক ক্যারেক্টার এবং একটা হচ্ছে মানে পুরো গল্পের যে গতিটা সেটাকে পুরো চেঞ্জ করে দেবে, গল্পর মোড়টাকে ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যাবে, এমনই একটা ক্যারেক্টার হতে হয়েছে এই মানে MAKKHAN চরিত্রটা, যেই ক্যারেক্টারে অভিনয় করছে জন, এবং জনকে এই চরিত্রটার জন্য কিন্তু দুর্দান্ত লাগছে। তার যে যে মানে লুকটা রয়েছে এবং তার যে বডি ফডি রয়েছে তাতে এই চরিত্রটা যেন খুব ম্যাচ করে গেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। এবং একটা শুধুমাত্র মোশন পোস্টারে আমরা তার ছবিটা দেখেছি, তাতেই তাকে এতটা ভালো মানিয়েছে, তাহলে তার অভিনয়টা যখন আমরা বড় পর্দায় দেখবো, সিনেমাতে দেখবো, কতটা ভালো লাগবে, কতটা মানাবে সেটা তোমরা ভেবেই নাও। আমি বলতে পারি যে মানে দেবদা এত সুন্দর সুন্দর প্রত্যেকটা ক্যারেক্টারের জন্য যে মানুষগুলোকে চয়েস করেছে, প্রত্যেকটা চরিত্র কিন্তু সেভাবে যায়, মানে মানুষগুলোকে কিন্তু সেই চরিত্রের সঙ্গে সেই লুকের সঙ্গে যাচ্ছে। মানে এই জনকে আগে কোনোদিন কেউ কিন্তু এরকমভাবে উপস্থাপিত করেনি যেভাবে দেবদা করেছে KHADAN-এ। এবং MAKKHAN চরিত্রটা সম্পূর্ণ একটা অন্য ধরনের চরিত্র হতে চলেছে এবং এটা একটা নেগেটিভ চরিত্রই সম্ভবত। এবং এই জন মানে যেই MAKKHAN চরিত্র, এটা সম্ভবত যিশুদার ছেলের চরিত্র হতে চলেছে এবং এই মানে আমরা একটা ভালোই ফাইট দেখতে পাবো কিন্তু দেবদার সঙ্গে। একটা কিন্তু ভালো মতো মানে একটা কি বলবো, একটা দুর্দান্ত কিছু আমরা উপহার পেতে চলেছি, মানে কুড়ি ডিসেম্বর তো সেটা আমরা দেখতেই পাবো। তো মোশন পোস্টারটা দারুণ হয়েছে এবং মোশন পোস্টারের যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, বিজিএম যেটা, সেইটা না একটা অন্য লেভেলেরই। মানে প্রত্যেকটা মোশন পোস্টার এসছে, তার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সেটা কিন্তু একটা অন্যরকম। সেই মিউজিকটা তো দারুণ লাগছে, সঙ্গে দেখতে ভীষণ ভালো লাগছে। এবং যেভাবে জনকে উপস্থাপিত করা হয়েছে, মানে MAKKHAN চরিত্রটাকে আমাদের সামনে তুলে ধরা হয়েছে, সেটা দেখতেও খুব ভালো লাগছে। আশা করছি বড় পর্দায় দেখতে আরও অনেকটাই বেশি ভালো লাগবে। এবং কালকেই কিন্তু চলে আসছে, কালকে হ্যাঁ কালকেই আসছে কিন্তু ট্রেলার, সেটার জন্য তো প্রচুর এক্সাইটেড। যাই হোক, তোমরা KHADAN নিয়ে কতটা এক্সাইটেড সেটা জিজ্ঞেস করছি না, কারণ জানি তোমরা KHADAN নিয়ে প্রচুর এক্সাইটেড। তো এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।